শুটকি করছি।
আচ্ছা, কত দিন থেকে সিজন শুরু হয়েছে?
মোটামুটি 20 বছর থেকে।
20 বছর থেকে কাজ করছেন?
হ্যাঁ।
ক মাস আপনাদের সিজন এটা?
এটা খুব জোর 3 মাস।
3 মাস।
দুর্গা পূজা থেকে পৌষ ফাগুন অবধি।
এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
টাঙ্গন নদী।
টাঙ্গন নদী। কী কী মাছের শুটকি করেন?
পুঁটি, রাইখট, বাইলা, চিংড়ি, জাল মাছ, চান্দা।
এখন কি মাছ করছেন?
এখন হচ্ছে পুঁটি, বাইলা, চান্দা।
তো বলছি যে এই যে করছেন, তো এই শুটকিগুলো কোথায় বিক্রি হয় আপনাদের?
আপনার জাঙ্গিরোড পাঠাই আর শিলিগুড়ি।
ও,
মাটিগাড়া।
রেট কীরকম পান?
10,000 টাকা কুইন্টাল।
আর ভালো মাছ থাকলে?
ভালো মাছ থাকলে 12 যাবে।
12 না? তো মুনাফা হয় এই কাজ?
কম হয়, কোনো সময় ঘাটতি হয়। তো মোটামুটি যেরকম যাচ্ছে সেরকম লাফা হয় না। আমদানি বেশি হয়ে গেলে ঘাটতি হয়ে গেল।
আচ্ছা।
আর যখন আমদানি কম থাকলে দাম পেলাম না, তো 8,000 টাকা মন দিতে, এই কুইন্টাল দিতে হবে।